আজকে সন্ধ্যা সন্ধ্যা চলে গেলাম বোনকে নিয়ে কাঁচরাপাড়ায় একটা biriyani দোকানে, যেটার নাম হচ্ছে স্বাদে আহ্লাদে। এরপর দোকানে খাবারের মেনুটা দেখলাম একটু ভালো করে, কি কি আছে, কত দাম, সব কিছু একটু ভালো করে দেখে নিলাম। তা যাই হোক, আমরা দুটো চিকেন biriyani অর্ডার করলাম। এখানে দাদা আমাদের biriyaniটা রেডি করছে। প্রথমে একটা চিকেন পিস ওঠালো, খুব সুন্দর সাইজ, বাহ। এরপরে কিছুটা রাইস দেবে, আলু দিল প্রথমে, তারপরে রাইসটা দিচ্ছে, বাহ, খুবই সুন্দর। আর গন্ধটাও খুব দারুণ বেরোচ্ছিল। দাদা এটাও বললো যে এখানে বসে খেলে আনলিমিটেড রাইস দেওয়া হয়, তো আমরা তাই করলাম, নিলাম এখানেই। তা বোন দাদার সঙ্গে কথা বলছিল যে এটার সঙ্গে একটা চিকেন চাপ দিতে। তা দাদা বলছিল যে চিকেন চাপটা নেই বোন, চিকেন চাপটা ছোটো ছোটো টুকরো হয়ে গেছে, তুমি চিকেন biriyani নাও।
চিকেন biriyani দেবো আর উইথ চিকেন গ্রেভি, মানে চার। এই রসুন দিয়ে দিচ্ছি, স্যালাড।
দাদা একটা প্লেট রেডি করছে আমাদের জন্য।
সলিড পিস দেবো?
যাই হোক, আমাদের biriyaniটা টেবিলে সার্ভ করা হয়ে গেছে। আর এদিকে বোন আমার ভিডিও করছি বলে লজ্জা পেল। আমি টোটাল ডেকোরেশনটা দেখাচ্ছি দোকানের, খুব সুন্দর সাজিয়েছে দোকানটা।
এরপর আমি biriyaniটা একটু টেস্ট করলাম। চিকেনের পিসটা দেখে আহ কী লোভ লাগছিল। আমি একটু চিকেনটা ছিঁড়েও খেলাম একটুখানি। রাইসটাও খুব দারুণ হয়েছিল।